অনুপাত ও সমানুপাতের একটা অঙ্ক নিয়ে এসেছি। এই অঙ্কটি ssc gd 1 ফেব্রুয়ারি 2023 সালে এসেছিল। 4 + 2√3 এবং 6 - 3√3 মধ্য সমানুপাতি কত? তো মধ্য সমানুপাতি বের করে একটা সূত্র হচ্ছে আন্ডার রুট এবি। তো এখানে এটা এ, এটা বি ধরে নিলাম, তাহলে হচ্ছে 4 + 2√3 into 6 - 3√3। তো এখানে এটা 2 কমন নিয়ে নেব, তাহলে এটা হবে 2 + √3 ইন্টু এখানেও কত কমন হবে, 3 কমন হয়ে যাবে, 2 - √3। তো এটা 3 দুগুণে 6 ইন্টু, এবার এটা করবো 2 দুগুণে কত হবে 4, প্লাসে মাইনাসে মাইনাস √3 √3 গুণ করলে হয় 3, সমান 6 যেমন আছে থাকবে, এটা বিয়োগ করব 1 সমান কত হয়ে যাবে এটা √6। কত আছে অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে।